নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রীতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পালং পনির। তার জন্য আমি এখানে নিয়েছি পালং শাক সেদ্ধ, ধনেপাতা কুচি, টক দই, পনির আর ধনে জিরে বাটা। এবারে পনিরটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর তেল গরম হলে পনিরগুলো ভেজে নেব। এবারে আমি এই সেদ্ধ পালং শাক, ধনেপাতা আর লঙ্কা, আদা এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। পনিরগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। এরপর পালং শাকটা দিয়ে দিচ্ছি। ওই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি স্বাদ মতো। এরপর আমি ভালো করে নেড়ে নিচ্ছি এটা। এবার এটা থেকে তেল ছাড়লে টক দইটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলো কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলে পনিরগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা কিছুক্ষণ ফোটানোর পর রেডি হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর একটু গরম মশলা। এরপর আমি এগুলো নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাস অফ করে দেব। তো আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।